ওয়ালাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। তো আজকে আমি আবারও হাজির হয়ে গেছি নতুন একটা রেসিপি নিয়ে। আজকে আমি আপনাদের বানিয়ে দেখাবো গুঁড়ো দুধের রসমালাই। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিতে ভুলবেন না, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো চলুন তাহলে বন্ধুরা, দেখা যাক আমি কিভাবে এই গুঁড়ো দুধের রসমালাইটা বানাচ্ছি। তো একটা আমি বড় সাইজের মিক্সিং বোল নিয়ে নিয়েছি আর হাফ কাপ নিয়ে নিলাম গুঁড়ো দুধ, আর এই চামচার এক চামচা নিয়ে নিলাম ময়দা। এবার এই চামচার এক চামচা আমি বেকিং পাউডার দিয়ে দিলাম। দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে আমি এখানে দিয়ে দেবো এক চামচা ঘি। তো আমি এক চামচা ঘি দিয়ে এবার ভালো করে ঘিটাকে আমি গুঁড়ো দুধের সঙ্গে মিশিয়ে নেব। তো খুব ভালো করে আমি গুঁড়ো দুধের সঙ্গে ঘিটাকে মিশিয়ে নিয়েছি। এবার আমি একটা ডিম নিয়েছি, ডিমটাকে ফেটিয়ে নিয়েছি, দিয়ে আমি অর্ধেকটা দিয়ে দিলাম। দিয়ে একটা সফট do করে নেব। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন কতটা সফট হয়েছে। আমার কিন্তু ডিমের মিশ্রণটা অর্ধেকটাতেই হয়ে গেল। এবার বাকি অংশটা আমি রেখে দিচ্ছি সাইডে। আর খুব ভালো করে ডিমের ইটাকে মিশ্রণটা খুব ভালো করে আমি তিন মিনিট ধরে আমি ময়াম করে মেখে নিয়েছি। এবার চারিদিকে আমি চামচ দিয়ে এইভাবে করে ছড়িয়ে নিলাম। বন্ধুরা আমি ঢাকা দিয়ে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। আর দশ মিনিট পর আমি ফিরে এসেছি, আর দেখতে পাচ্ছেন কতটা সফট হয়েছে। যে থালাতে আমি মিষ্টিটা শেপ দিয়ে রাখবো থালাতে একটু সাদা তেল লাগিয়ে নিলাম। এবার আমি মিষ্টিগুলো শেপ দিয়ে নেব। তো বন্ধুরা এই পর্যায়ে মিশ্রণটা কিন্তু হাতে আর লেগে যাচ্ছে না। এবার আমি গোল বল শেপ আমি ছোট ছোট করে দিয়ে দিব। একটুকু ফাটল থাকা চলবে না, মসৃণভাবে আমি বলগুলো বানিয়ে নিচ্ছি। তো একইভাবে আমি আবারও একটা আপনাদের বল করে দেখাচ্ছি। এভাবে হাতে ঘুরিয়ে বলগুলো আমি বানিয়ে নিচ্ছি। তো একইভাবে আমি বাকিগুলোও বানিয়ে নেব। একদম মসৃণ করে কিন্তু বলগুলো বানাতে হবে, না হলে কিন্তু রান্না করার সময় ফেটে যেতে পারে। তো আমি একইভাবে বাকি মিষ্টির শেপগুলো দিয়ে নিচ্ছি।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন সবগুলো মিষ্টি আমার কিন্তু শেপ দেওয়া হয়ে গেছে। এবার আমি চুলে প্যান চাপিয়ে দিয়েছি আর প্যানে দিয়ে দেবো হাফ লিটার পরিমাণ জল। জলটা উষ্ণ গরম হয়ে গেলে এখানে বড় চামচা তিন চামচা আমি দিয়ে দিচ্ছি গুঁড়ো দুধ। দিয়ে অনবরত নেড়ে চেড়ে গুঁড়ো দুধটাকে খুব ভালো করে জলের সঙ্গে মিশিয়ে নিলাম। এবার দিয়ে দিচ্ছি দুটো এলাচ মুখ ফাটিয়ে ফ্লেভারের জন্য, আর দিয়েছি এটাও ফ্লেভারও আসবে আর কালারও খুব সুন্দর আসবে, তার জন্য এটা পুরোপুরি অপশনাল, আপনারা বাড়িতে থাকলে দিবেন, না থাকলে দেওয়ার দরকার নেই। অনবরত নেড়ে চেড়ে বলক তুলে নিচ্ছি। যখনই বলক চলে আসবে তখনই কিন্তু মিষ্টিগুলো দিয়ে দেবো এক এক করে। একটু ফাঁকা ফাঁকা করে দিতে হবে, নাহলে কিন্তু মিষ্টির গায়ে মিষ্টি লেগে যাবে। তো সবগুলো মিষ্টি দিয়ে দিয়েছি। এবার আমি আর নাড়াচাড়া করব না, ঢাকা দিয়ে এবার গ্যাসের ফ্লেমটাকে হাই থেকে মিডিয়ামে করে দেব। দিয়ে এক মিনিট পর পর এরকম খুলে একটু করে ঝাঁকিয়ে দিতে হবে। দিয়ে আবারও ঢাকা দিয়ে দিব। খুব যখন ফুটে আসবে তখন কিন্তু একটু করে ঢাকাটা খুলে এভাবে আমি তলা থেকে নাড়িয়ে দিচ্ছি হালকা হাতে, তলাতে যেন লেগে না যায়। এবার আবারও আমি ঢাকা দিয়ে দিচ্ছি। তো এরকম করে ঢাকা দিয়ে ঢাকা খুলে আমি দশ থেকে পনেরো মিনিট জাল করে নিয়েছি। আর দেখতে পাচ্ছেন কতটা ঘনত্ব হয়ে গেছে দুধের মিশ্রণটা। তো এই পর্যায়ে আমি আবারও ঢাকা দিয়ে দিলাম। দিয়ে এবার আবারও ঢাকা খুলে দিচ্ছি। দিয়ে এখানে আমি তিন চামচা বড় চামচা চিনি দিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো মিষ্টিটা কম বেশি করে নিতে পারেন। এবার আমি আবারও ঢাকা দিয়ে দিচ্ছি। দিয়ে গ্যাসের ফ্লেমটাকে এবার হাই করে দেব, তাড়াতাড়ি যেন চিনিগুলো গলে যায়। আবার একটু ঝাঁকিয়ে দিচ্ছি যেন চিনিগুলো সম্পূর্ণ মেল্ট হয়ে যায়। তো একইভাবে আমি ঢাকা খুলে ঢাকা দিয়ে মিষ্টিগুলো জাল করে নিয়েছি।
এবার আমি চুলোটাকে বন্ধ করে দিয়ে ঢাকা দিয়ে আমি দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। কালারটা কি সুন্দর এসছে বন্ধুরা। এবার আমি দশ মিনিট পর পরিবেশন করে নিয়েছি একটা ট্রেতে, আর কেশর দিয়ে আর কিছু পেস্তা বাদাম দিয়ে গার্নিশ করে নিলাম। আর বন্ধুরা দেখতে পাচ্ছেন কতটা লোভনীয় লাগছে। তা আমার মোবাইলের ক্যামেরাটা খুব ভালো না, তার জন্য কালারটা কিন্তু ডিসপ্লে হয়ে যাচ্ছে, দুই রকম হয়ে যাচ্ছে। তাতে কোনো সমস্যা নেই, কালারগুলো তবুও কিন্তু ভালোই লাগছে। তো বন্ধুরা আমি কোনো কালার করিনি রেসিপিতে, আমার মোবাইলের জন্যেই কিন্তু কালারগুলো ডিফারেন্স লাগছে। আর দেখে দেখতে পাচ্ছেন আমি একটা কেটে দেখালাম কতটা নরম হয়েছে, তুলতুলে, মুখে দিলে কিন্তু মিলিয়ে যায়, এতটাই সুস্বাদু। আর দেখলেন তো বন্ধুরা কি সহজে কিন্তু বাড়িতেই এরকম রসমালাই বানিয়ে নিতে পারেন। তো আমার ভিডিওটি সম্পূর্ণ স্কিপ না করে দেখলে আপনারাও এভাবে বাড়িতে রসমালাই বানিয়ে নেবেন। তো ভিডিওটি কেমন হয়েছে আশা করছি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিতে ভুলবেন না। আর আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর এরকম নতুন নতুন ভিডিও পেতে বেল বাটন একটা প্রেস করে দেবেন। আর আমার ভিডিওগুলো যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে ফলো করতে ভুলবেন না। আল্লাহ হাফিজ।